চাপা এবং রূপা একই সংসারের দুই বউ। রূপার গায়ের রং ফর্সা হওয়ায় তার শাশুড়ি তাকে খুবই পছন্দ করত এবং চাপার গায়ের রং কালো হওয়ায় তাকে সংসারের সমস্ত কাজই করতে হতো।
তা বলি, বাড়ির সমস্ত কাজ তো পড়ে আছে, কে করবে শুনি?
দেখুন মা, আমি কিন্তু কোনো কাজ করতে পারবো না এই গায়ের রং নিয়ে। হ্যাঁ মা, আমি সমস্ত কাজ করে দিচ্ছি, দিদিকে কিছু করতে হবে না। চাপা সংসারের সমস্ত কাজ একে একে করতে থাকে। তা বলি, আজকে কি খাবার টাবার পাবো না নাকি? এই তো দিদি হয়ে গেছে, মাছটা কেটেই আমি তোমাকে খাবার দিয়ে দিচ্ছি।
তা বলি, ঘরে তো জল নেই, জলটা আনতে কি আমাকেই যেতে হবে এখন?
না না মা, আমি থাকতে আপনি যাবেন কেন, আমিই যাব। এরপর চাপা একে একে সমস্ত কাজ করতে থাকে। যাক বাবা, এই গায়ের রং নিয়ে আমাকে অন্তত কোনো কাজ করতে হবে না, একদিকে ভালো, চাপাকে দিয়ে সব কাজ করিয়ে নেওয়া যাবে। সারাদিন এত খাটাখাটনি করার পরে বড্ড ক্লান্ত লাগছে, তবুও কেউ আমাকে একটুও ভালোবাসে না। এই সমস্ত কথা ভাবতে ভাবতে চাপা ঘুমিয়ে পড়ে।
তা বলি মহারানী, এতক্ষণ ঘুমালে চলবে? আমি তো জল আনতে বলেছিলাম, জলটা কি আমাকেই আনতে হবে?
না না মা, আমার আসলে চোখটা লেগে গেছিল, আমি থাকতে আপনি কেন যাবেন, আমিই যাচ্ছি। এরপর চাপা জল আনতে বেরিয়ে পড়ে। আমার রংটাও যদি দিদির মতো হতো তাহলে আমাকে এত কথা শুনতে হতো না, সবাই আমাকে ভালোবাসতো। এরপর চাপা স্নান করতে নামে, আর স্নান করে উঠেই ঘটে এক আশ্চর্য ঘটনা। এরপর চাপা জল নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। এরপর চাপাকে বাড়িতে দেখেই তো তার জা আর শাশুড়ি চমকে যায়। মা, এই সুন্দর মেয়েটা কে আর ও এখানে কি করছে?
হ্যাঁ বৌমা, আমিও তো তাই ভাবছি, এই মেয়েটা কে?
তোমরা আমায় চিনতে পারছো না কেন দিদি? মা, আমি তো চাপা। কি, তুই চাপা? এত সুন্দর কি করে হলি তুই? এসব তো আমি কিছুই জানি না দিদি, তোমরাই তো এখন বলছো। আমি তো গিয়েছিলাম স্নান করে জল আনতে। মা, তাহলে নিশ্চয়ই ওই জলে স্নান করেই ও এরকম হয়েছে।
হ্যাঁ বৌমা, আমারও তাই মনে হচ্ছে।
মা চলুন তাহলে আমরাও গিয়ে দেখে আসি একবার।
হ্যাঁ বৌমা, কথাটা তুমি মন্দ বলনি, আমিও এরকম সুন্দর হয়ে যাব, তাহলে গিয়ে দেখে আসি।
এরপর বড় বউ ঘরে এসে ভাবতে থাকে সে ওই পুকুরে স্নান করলে আরও অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এরপর বড় বউ আর তার শাশুড়ি সেই পুকুরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
মা দেখুন, এটাই মনে হয় সেই পুকুর যেখানে চাপা ডুব দিয়েছিল।
হ্যাঁ বৌমা, আমারও তাই মনে হয়। তাহলে চলো আমরাও ডুব দিয়ে দেখি কি হয়।
হ্যাঁ মা চলুন, আমিও আর অপেক্ষা করতে পারছি না, আমি আরো সুন্দর হয়ে উঠব। অন্যদিকে চাপাও ভাবতে থাকে যে তার সাথে এগুলো কি করে হলো। ঠাকুর হয়তো আমার কথা শুনে নিয়েছে, এই জন্যই এরকম হলো। অন্যদিকে বড় বউ ও তার শাশুড়ি পুকুরে স্নান করে, তারপর যা হয়। হ্যাঁ মা চলুন, আমি আর অপেক্ষা করতে পারছি না, আমরা স্নান করে নিই। এরপরে তারা ধীরে ধীরে সবাই স্নান করতে নামে এবং এক আশ্চর্য ঘটনা ঘটে। এ কি মা, এ আপনার কি অবস্থা হলো?
হ্যাঁ বৌমা, তোমারও এটা কি অবস্থা হলো?
এরপর তারা দুজন মিলে বাড়ির দিকে যাত্রা শুরু করে। এ কি, আপনারা কারা? এখানে কি করছেন আপনারা? আমি তোর দিদি রে চাপা, আমার ভুলের জন্য আজকে আমার এই অবস্থা, তুই আমাকে চিনতে পারছিস না।
হ্যাঁ বৌমা, আজকে আমাদের ভুলের জন্যই আমাদের এই অবস্থা। তোমার সাথে অন্যায় করেছি আমরা।
কিন্তু দিদি, মা, আমি তো এসব কিছুই বুঝতে পারছি না, এসব কি করে হলো? তারপর তারা একে একে সমস্ত ঘটনা চাপাকে বলতে থাকে। আসলে আমাদের মনের কালো রূপটা বাইরে বেরিয়ে এসেছে রে চাপা, আর তুই তো সাদা মনের, তাই। দিদি যা হয়েছে ভুলে যাও, আমরা সবাই একসাথে থাকবো। এরপর তারা সবাই মিলে একসাথে শান্তিতে বসবাস করতে শুরু করে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং লাইক করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া চ্যানেলটি গ্রো করতে পারবে না।